আমি তোমাদের ছোট ভাই, আমি বারবার বলছি আমার বাবার কমনগুলো তোমরা করো, নাইনটি নাইন পার্সেন্ট আসবে। ও তোমরা অনেকে ভিডিও দেখছো কিন্তু লাইক আর সাবস্ক্রাইব করছো না, তোমরা লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে আমার বাবার চ্যানেলটাকে একটু আগিয়ে নিয়ে যেতে সাহায্য করো।
চেতনা ক্লাস ইলেভেন, এর আগে তিনটে ভিডিও দেয়া হয়েছে। তো ইতিহাস চেতনা থেকে আজকে চতুর্থ। বলো, ভ্যালি অফ কিংসে মোট কতগুলি সমাধি আবিষ্কৃত হয়েছে?
বাষট্টিটি।
বাষট্টিটি। মিশরে প্রথম পিরামিড কোথায় নির্মিত হয়?
মেমফিসে।
মেমফিসে। কোন ফেরাওয়ের সমাধির উপর মিশরে প্রথম পিরামিড নির্মিত হয়েছিল? ফেরাও নেকটে নেবো, ফেরাও খুফু, ফেরাও মেনেস না ফেরাও জোস?
ফেরাও জোস।
হুম। মিশরে অধিকাংশ পিরামিড কোন সময় নির্মিত হয়েছিল? দু হাজার আটশো থেকে সতেরোশো খ্রিস্টপূর্বাব্দ, দু হাজার আটশো থেকে সতেরোশো।
এটাই হবে।
মিশরে বৃহত্তম পিরামিডের নাম কি?
খুফুর পিরামিড।
খুফুর পিরামিড। এটা ইম্পর্টেন্ট প্রশ্ন। খুফুর পিরামিডের উচ্চতা কত?
দুশো একাশি।
হ্যাঁ বলো। দুশো একাশি ফুট,
চারশো একাশি।
চারশো একাশি ফুট। পৃথিবীর প্রথম সৌর পঞ্জিকা কোথায় আবিষ্কৃত হয়েছিল? মেসোপটেমিয়ায়, মিশরে?
মিশরে।
হ্যাঁ। মেসোপটেমিয়া সভ্যতার বিকাশকাল কত? আনুমানিক চার হাজার বছর, আনুমানিক আট হাজার, বারো হাজার খ্রিস্টপূর্বাব্দ না সতেরো হাজার খ্রিস্টপূর্বাব্দ?
চার হাজার।
কত?
চার হাজার।
চার হাজার খ্রিস্টপূর্বাব্দ। জোরে বলতে বলেছি। মেসোপটেমিয়া শব্দের অর্থ কি? দুই নদীর মধ্যবর্তী দেশ।
দুই নদীর মধ্যবর্তী দেশ।
হ্যাঁ। আসিরিয়া অঞ্চল অঞ্চলে কোন সভ্যতা গড়ে উঠেছিল? সুমেরীয় সভ্যতা, ব্যাবিলনীয় সভ্যতা, আক্কাদীয় সভ্যতা না আসিরীয় সভ্যতা?
আক্কাদীয় সভ্যতা।
আসিরীয় সভ্যতা।
আসিরীয় সভ্যতা।
হ্যাঁ। ব্যাবিলনে ব্যাবিলনিয়া অঞ্চলে কোন সভ্যতা গড়ে উঠেছিল? সুমেরীয় সভ্যতা, আসিরীয় সভ্যতা, আক্কাদীয় সভ্যতা, ব্যাবিলনীয় সভ্যতা।
ব্যাবিলনীয় সভ্যতা।
ব্যাবিলনীয় উত্তরাংশের উচ্চভূমির নাম কি?
আক্কাদ।
আক্কাদ। আক্কাদ অঞ্চলে কোন সভ্যতা গড়ে উঠেছিল? সুমেরীয় সভ্যতা, ব্যাবিলন সভ্যতা, আসিরীয় সভ্যতা না আক্কাদীয় সভ্যতা?
আক্কাদীয় সভ্যতা।
সুমের অঞ্চলে কোন সভ্যতায় গড়ে উঠেছিল? ব্যাবিলনীয় সভ্যতায়, আক্কাদীয় সভ্যতায়, সুমেরীয় সভ্যতায়, আসিরীয় সভ্যতায়?
সুমেরীয় সভ্যতা।
সুমেরীয় সভ্যতা এবং মেসোপটেমীয় সভ্যতার নগর দেবতার মন্দিরগুলিকে কি বলা হতো? মঠ, পিরামিড, জিগুরাত না ইস্টন হেন হেনজ? জিগুরাত বলা হতো। আর এটা ইম্পর্টেন্ট প্রশ্ন আছে, জিগুরাত শব্দের অর্থ কি? কৃষ্ণ কঙ্কন, ঈশ্বরের বাসস্থান, স্বর্গের পাহাড়।
স্বর্গের পাহাড়।
হ্যাঁ। কোন সভ্যতার লোকেরা চাঁদের আবর্তনের ভিত্তিতে চন্দ্রমাস প্রচলন করেছিলেন? আক্কাদীয়, সুমেরীয় সভ্যতা, ব্যাবিলনীয় সভ্যতা, আসিরীয় সভ্যতা?
সুমেরীয় সভ্যতা।
হ্যাঁ। ভারতে প্রথম পশুপালনের প্রমাণ কোন স্থানে পাওয়া গিয়েছিল? সাঁচি, ভীমবেটিকা, আদমগড়, উদয়পুর।
আদমগড়।
আদিম মানুষের প্রথম আবির্ভাব ঘটে কোন স্থানে?
আফ্রিকা।
স্পেন, আফ্রিকায়।
আফ্রিকা।
কোন স্থানে প্রাপ্ত নিদর্শন থেকে প্রাগৈতিহাসিক যুগের মানুষদের শিকার, অস্ত্র তৈরির কৌশল, খাদ্যাভ্যাসের ধারণা পাওয়া যায়? ভীমবেটিকা।
ভীমবেটকা।
ভীমবেটিকা। ভারতে প্রথম কৃষিক্ষেত্রে জলসেচ ব্যবস্থার প্রচলন দেখা যায় কোন সভ্যতায়? হরপ্পা, মেহেরগড়, অহর সভ্যতা না কাইথা সভ্যতা?
হরপ্পা।
না, মেহেরগড় সভ্যতায়। মেহেরগড় সভ্যতার গুরুত্বপূর্ণ আবিষ্কারটি হল তাম্র ধাতুর আবিষ্কার।
তাম্র ধাতু আবিষ্কার।
আবিষ্কার। ভারতে সর্বপ্রথম কার্পাস তুলো চাষের প্রচলন হয়েছিল মেহেরগড় সভ্যতায়, হরপ্পায়, মহেঞ্জোদারোতে, কালীবঙ্গানে।
মেহেরগড় সভ্যতা।
পোড়ামাটির তৈরি মূর্তি প্রথম কোন সভ্যতায় আবিষ্কৃত হয়েছিল? বলেছে কাইথা সভ্যতায়, হরপ্পা সভ্যতায়, অহর সভ্যতায়, মেহেরগড় সভ্যতায়।
মেহেরগড় সভ্যতা।
হরপ্পা সভ্যতার একমাত্র বন্দর নগরী কোনটি ছিল? লোথাল, কালীবঙ্গান, বনওয়ালি, রংপুর। লোথাল। হরপ্পা সভ্যতায় আবিষ্কৃত হয় কত খ্রিস্টাব্দে? উনিশশো একুশ, উনিশশো বাইশ।
উনিশশো বাইশ।
কে হরপ্পা প্রত্নতত্ত্ব ক্ষেত্র আবিষ্কার করেন?
দয়ারাম সাহানি।
দয়ারাম সাহানি কবে হরপ্পার প্রত্নতত্ত্ব আবিষ্কার করেছিলেন? উনিশশো একুশ, উনিশশো উনিশশো একুশ।
উনিশশো বাইশ।
কে মহেঞ্জোদারো প্রত্নক্ষেত্রটি আবিষ্কার করেছিলেন? রাখাল দাস বন্দ্যোপাধ্যায়।
রাখালদাস বন্দ্যোপাধ্যায়।
আচ্ছা, রাখাল দাস বন্দ্যোপাধ্যায় কবে মহেঞ্জোদারোর প্রত্নক্ষেত্র আবিষ্কার করেন? উনিশশো একুশ, উনিশশো বাইশ, উনিশশো তেইশ, উনিশশো চব্বিশ।
উনিশশো বাইশ।
দমদমার কবরস্থল কোন যুগের সঙ্গে সম্পর্কিত? প্রাচীন প্রস্তর যুগ, মধ্যপ্রস্তর যুগ, নব্যপ্রস্তর যুগ, তাম্রপ্রস্তর যুগ।
মধ্যপ্রস্তর যুগ।
ভীমবেটিকা গুহাচিত্রের কোন যুগের সঙ্গে সম্পর্কিত?
মধ্যপ্রস্তর যুগ।
মধ্যপ্রস্তর যুগ। ভারতীয় প্রত্ন প্রত্নতত্ত্বের জনক কাকে বলা হয়? Alexander Cunningham.
Alexander.
Alexander বললে হবে না, আলেকজান্ডার ক্যানিংহাম। আলেকজান্ডার তো রাজাও ছিল। ভারতীয় উপমহাদেশে কোন নদী উপত্যকায় প্রাচীন প্রস্তর যুগের মানুষের হাতিয়ার পাওয়া গিয়েছে? সোহন নদী উপত্যকায়, নর্মদা নদী উপত্যকায়, গোদাবরী নদী উপত্যকায়, সিন্ধু নদের উপত্যকায়।
সোয়ান নদীর উপত্যকায়।
নিম্নলিখিত কোন স্থানে প্রাচীন প্রস্তর যুগের যুগ, মধ্য প্রস্তর যুগ, নব্য প্রস্তর যুগের নিদর্শন পাওয়া গিয়েছে? মহারাষ্ট্রের দামাইমাবাদ, পাঞ্জাবের রোপার, গুজরাটের রংপুর, রাজস্থানের অহর।
রাজস্থানের অহর।